এই কি করছিস?
বৃষ্টির জল পড়ছে নাকি গাছ থেকে, তাই দেখছি।
আচ্ছা এখানটায় দাঁড়া চুপ করে।
কি?
আচ্ছা তোকে এখন আমি যা যা বলবো তোকে তাই তাই করতে হবে।
ঠিক আছে,
আচ্ছা এইটাকে যে কোনো একটা বাটি তোল, যে কোনো একটা, যে কোনো একটা তোলো।
যে কোনো একটা। এইটা আম
হ্যাঁ, আমটাকে নাও। আমটা পেয়ে গেলে তুমি। এইবারে তুমি এই আমের সম্বন্ধে চারটি বাক্য বলো।
আম আমার ভীষণ পছন্দ।
তুমি তোমার সম্বন্ধে নয়, আমের সম্বন্ধে চারটি বাক্য বলো।
আমার সম্বন্ধে, আমের ভেতরে একটা বীজ আছে।
আমের সম্বন্ধে। হুম।
আম আমাদের জাতীয় ফল। আমের খোসা ছাড়িয়ে খেতে হয়।
আরে সেটা তো সবাই জানে। আমের প্রয়োজনীয়তা বলো।
আম খুব সুস্বাদু।
আবার হ্যাঁ, আমের প্রয়োজনীয়তা বলো, আম খেলে কি কি উপকার পাই?
আমি আর বলবো না।
এই এই, আরে দাঁড়া, কোথায় যাচ্ছিস? এই কি করছিস?
বৃষ্টির জল পড়ছে নাকি গাছ থেকে, তাই দেখছি।
আচ্ছা এখানটায় দাঁড়া চুপ করে।
কি?
আচ্ছা তোকে এখন আমি যা যা বলবো তোকে তাই তাই করতে হবে।
ঠিক আছে,
আচ্ছা এইটাকে যে কোনো একটা বাটি তোল, যে কোনো একটা, যে কোনো একটা তোলো।
যে কোনো একটা। এইটা আম
হ্যাঁ, আমটাকে নাও। আমটা পেয়ে গেলে তুমি। এইবারে তুমি এই আমের সম্বন্ধে চারটি বাক্য বলো।
আম আমার ভীষণ পছন্দ।
তুমি তোমার সম্বন্ধে নয়, আমের সম্বন্ধে চারটি বাক্য বলো।
আমার সম্বন্ধে, আমের ভেতরে একটা বীজ আছে।
আমের সম্বন্ধে। হুম।
আম আমাদের জাতীয় ফল। আমের খোসা ছাড়িয়ে খেতে হয়।
আরে সেটা তো সবাই জানে। আমের প্রয়োজনীয়তা বলো।
আম খুব সুস্বাদু।
আবার হ্যাঁ, আমের প্রয়োজনীয়তা বলো, আম খেলে কি কি উপকার পাই?
আমি আর বলবো না।
এই এই, আরে দাঁড়া, কোথায় যাচ্ছিস? তোমাকে কটা প্রশ্ন করব।
প্রশ্ন?
আচ্ছা সবকটা যদি বলতে পারো পেয়ে যাবে একটা গিফট।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, বলো।
আচ্ছা বলো তো শ্রীকৃষ্ণের প্রিয় খাবার কি?
কি আবার মাখন,
বাহ, বলো শ্রীকৃষ্ণ কোন বাদ্যযন্ত্র রাখেন তার সাথে?
বাঁশি।
হ্যাঁ। আচ্ছা নেক্সট কোশ্চেন বলো, শ্রীকৃষ্ণের একটা পছন্দের জিনিস যেটা ইনি সব সময় মাথায় রাখেন।
ওইটা জানো তো, আমি ম্যাজিক করে দেখাতে পারবো, দেখবে?
আচ্ছা ঠিক আছে।
সুমন কিছু, এই দেখো ময়ূরের পালক।
বাহ, তাই তো, ম্যাজিক করে ময়ূরের পালকগুলো নিয়ে চলে এসেছে।
হ্যাঁ,
এবারে চলো তোমাকে গিফট দেওয়া হবে।
কি গিফট?
চলো চলো চলো। এই তোকে কতগুলো প্রশ্ন ধরবো, যদি প্রশ্নগুলো পারো এক ব্যাগ খেলনা পেয়ে যাবে।
প্রশ্ন? এক ব্যাগ দেখ।
এখনই না, আগে প্রশ্নগুলো বলো তারপরে।
ঠিক আছে।
আচ্ছা বলো তো, কার পায়ে কান আছে?
কার পায়ে কান?
হুম,
ফড়িংয়ে।
হ্যাঁ। বলো তো মরুভূমির জাহাজ কাকে বলা হয়?
কাকে বলা হয়? উটকে।
বা বলো তো জি দিয়ে একটা রঙের নাম বলো।
গাছের পাতা গ্রিন।
ইয়ে, তিনটেই পেরে গেছে। তিনটেই কমন ছিল, সহজ ছিল না?
হ্যাঁ।
এই নাও এক ব্যাগ খেলনা তোমার জন্য।
ইয়ে।